নমস্কার, আমি bangali vai। সর্বপ্রথম আপনারা এই নিউজটা দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। তো রাজ্য সভাপতি বিজেপির শ্রী দিলীপ শইকিয়াজি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হেমন্ত বিশ্ব শর্মাজি কি বললেন আমাদের পাথারকান্দি বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পালকে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
कृष्णेंदु पाल यहाँ का एमएलए है, था और रहेगा, मिनिस्टर है, आगे जाके और कुछ मिनिस्टर बनेंगे। और कृष्णेंदु पाल के खिलाफ में बोलने मत आना, एक बात बता दे रहा हूँ। कृष्णेंदु पाल जी के बारे में, कृष्णेंदु पाल हटाने का बात मत बताना पाथरकांदी से, वरना मैं डायरेक्ट गाली दूंगा और सामने मिल जाओगे, जिंदा जला भी दूंगा।
আশা করি এই দাদার কথাটা শুনেছেন, তো পরবর্তীটাও শুনুন।
গড়ালো মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কমলাক্ষের বিবাদ। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন কৃষ্ণেন্দু পালের এক সমর্থক। শুক্রবার এনকেটিভি বাংলায় সম্প্রচার হয়েছিল সেই সংবাদ। অবশেষে বিষয়টির প্রতিক্রিয়া প্রকাশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে আরও দায়িত্বশীল হতে হবে। এরকম সমর্থকদের নিয়ন্ত্রণ করাটাও মন্ত্রীর দায়িত্ব। মন্ত্রীদের ভালো কাজকর্মে জড়িত থাকা উচিত। এরকম হলে মানুষ খারাপ পাবে। শনিবার বাক্সা জেলা থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে উদ্দেশ্য করে এই মন্তব্য মুখ্যমন্ত্রী।
মই ভাবোঁ যে কৃষ্ণেন্দু পাল এগৰাকী দায়িত্বশীল মন্ত্ৰী। তেওঁৰ যদি সমৰ্থকে কোনোবা বিধায়কৰ বিৰুদ্ধে কৈছে, সেই সমৰ্থকজনক কণ্ট্ৰল কৰাৰ দায়িত্ব কৃষ্ণেন্দু পালৰে। কিন্তু এটা কথাই যে অসমৰ মন্ত্ৰী যদি কোনোবা হয়, সেই মন্ত্ৰীজনে ৰাইজে ভাল পোৱাকৈ কাম কাজ কৰিব লাগে। যদি এনেকে কাম হৈ থাকে, তে ৰাইজে বেয়া পাব।
কমলাক্ষ ইস্যুতে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দায়বদ্ধতাকে আরও একবার স্মরণ করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য কার্যত কৃষ্ণেন্দু পালের জন্য সতর্কবার্তা। মুখ্যমন্ত্রী এদিন কমলাক্ষ দে পুরকায়স্থকে বিরোধী দলের বিধায়ক বলেননি, কৃষ্ণেন্দুর সতীর্থ বলেই উল্লেখ করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, এরকম হলে সমাজে বিরূপ প্রভাব পড়বে।
যে কোনেও কাৰো বিৰুদ্ধে লগৰ এজন এমএলএক জ্বলাই দিম, মাৰি দিম, এইবিলাক কথা ক'লেতো মানুহে বেয়া পায় নহয়, এইবিলাক ক'ব নালাগে।
শুধু মুখ্যমন্ত্রী নয়, মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সতর্কবার্তা রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ারও। যারা এরকম কার্যকলাপে জড়িত তারা বিজেপির কার্যকর্তা হতে পারে না। বিষয়টি নিয়ে দলের ভেতরে তদন্ত হবে।
এইবিলাক গোটেই বিজেপি দলৰ যিসকলে এইবিলাক কথা ওলাইছে, তেওঁলোক বিজেপি দলৰ কাৰ্যকৰ্তা হ'ব নোৱাৰে। আৰু যদি কোনোবাই তেনেকুৱা ধমকি বা তেনেকুৱা দিছে, সেইটো উচিত মানে ভাৱে এই গোটেই বিষয়টো আমি দলীয় স্তৰতেই গোটেই বিষয়টো তদন্ত কৰিম।
দিলীপ শইকিয়া আরও বলেন, দলের ভাবমূর্তি নষ্ট নয়, এরকম কোনো কার্যকলাপ মেনে নেওয়া যাবে না। সবাইকে দলের নীতি আদর্শ মেনে চলার পরামর্শ দিলীপ শইকিয়ার।
সকলোকে আহ্বান জনাওঁ যে দলটো ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিগৰাকী কাৰ্যকৰ্তাই নিয়ম নীতি শৃংখলা আৰু মৰ্যাদা গোটেইকেইটা সন্মুখত লৈ আগবাঢ়িব লাগে। আৰু সেইকাৰণে মই সকলোকে এই কথাখিনি বাৰে বাৰে কৈ আছোঁ যে আমাৰ ভাৱমূৰ্তিটো যাতে সমাজত মানে দিনক দিনে বাঢ়ে, ভাৱমূৰ্তি ম্লান হোৱা কোনো কাম যাতে কোনো কাৰ্যকৰ্তাই নকৰে, সেইটো মোৰ সকলোৰে প্ৰতি আহ্বান থাকিব।
কৃষ্ণেন্দু পাল রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী, কিন্তু তার গুন্ডা বাহিনী নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী থেকে দিলীপ শইকিয়া। সরকার ও সংগঠন উভয় স্থানে এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এদিকে শনিবার শ্রীভূমি জেলা পুলিশ সুপারের কাছে কৃষ্ণেন্দু পালের সেই সমর্থকের বিরুদ্ধে স্মারকপত্র প্রদান করেন কমলাক্ষের সমর্থকরা। অভিযুক্ত শঙ্কর কানুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়।
প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখি যে এই মানুষকে অতি শীঘ্রই যাতে ধরে আনা হোক এবং তাকে কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হোক, কারণ এইসব মানুষের কারণে পাথারকান্দিবাসী তথা আমার শ্রীভূমিবাসী ভয়ের আতঙ্কে আছে। আগে এইসব চলতো, এখন এইসব নাই। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসার পর থেকে এইসব নাই। আমরা কপিটি পর্যন্ত আমরা সিনিয়র সুপারিনটেন্ডেন্টের কাছে মেমোরান্ডাম দিই, তা সহ আমরা গভর্নরের কাছে কপিটি পাঠাই এবং আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা এই জিনিসটা নিয়ে আমরা কপি পাঠিয়ে দিই আর কি। আমি মনে করি যে এই মন্তব্যর উপর ওর যাতে ওর শিক্ষাগত অর্জন নেই, শিক্ষাগত যোগ্যতা যদি ওর থাকতো তাহলে এইসব কথা বলো না।
কৃষ্ণেন্দু পালকে আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন হল, কৃষ্ণেন্দু পাল কি অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারবেন? মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কতটুকু দায়িত্বশীলতার পরিচয় দেন তাই হবে লক্ষণীয়। বক্সা থেকে রানা ডেকার সঙ্গে news desk report, NKTV Bangla.